Hello everyone, good morning. নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে তোমরা সবাই অনেক অনেক welcome জানাইয়া আজকের ভিডিওটা শুরু করতেছি। আজকে হইতাছে গিয়ে রবিবার, আর এখন ঘড়িতে বাজে প্রায় আটটা। আর আমি ঘুম থেকে উঠে ঘরটা ঝাড় দিয়া এখন হইতাছে গিয়ে ব্রাশ নিছি। তো ব্রাশটা নিয়ে একটু ছাদে আইলাম, আইয়া দেখলাম যে অলরেডি বৃষ্টি পড়তেছে আর আকাশটা প্রচণ্ডভাবে কিন্তু মেঘলা কইরা রাখছে আর গুড়ি গুড়ি হইয়া বৃষ্টি পড়তেছে। আর এদিকে আমার তুলসী গাছটি দেখো বেশ ভালো লাগতেছে দেখে, কারণ একদম ছোট্ট আসলো, অনেকটা বড় হইয়া গেছে। আর বৃষ্টি মানে বৃষ্টির জল পড়ায় আরও যেমন সুন্দর হইয়া উঠছে তুলসী গাছটি। তো যাই হোক, আমি কিন্তু মুখ টুক ধুইয়া আইয়া এখানে চা করিয়া নিছি। চা খাইয়া এদিকে দেখো গতকালকের কিছু বাসন রয়েছে, এটি আমি এখন ধোয়া মানে ধুমো আর কি। তো চাটা খাইয়া খাইয়া পড়ছি, আর হঠাৎ করে ক্যামেরাটা অন করে দেখলাম যে কপালে টিপটা নাই। আর বেশ অনেকটা সময় পরে আইছি, প্রায় অক্ষণ প্রায় দশটা বাজে, কারণ আমি এর মাঝখানে ঘরটরটি আজকে মুচ্ছা নিছি। আর আইয়া এক্ষণে রান্না করে আইয়া একদিকে ডাইল সিদ্ধ বসাইছি, আর একদিকে যেহেতু আজকে রবিবার, আর জানোই রবিবার দিন সকালে ভাত খাওয়া হয় না, তো ম্যাগি করবো। তোমরা অনেকে কইতে পারো যে প্রত্যেক রবিবারেই কি ম্যাগি খাওনি। অ্যাকচুয়ালি আমার মেয়ে কিন্তু ম্যাগি বা চাউমিনটা খুব প্রচণ্ড পরিমাণে ভালো পায় খাইতে, কিন্তু প্রত্যেক দিন তো দেওয়া সম্ভব হয় না। সকালে তো স্কুলে যায়, যার দরুন ভাত খাইয়া যায়। ওই রবিবার দিনটাই ওই সকালবেলা একটু হয় ম্যাগি, নাইলে চাউমিন কইরা দিই। তাও প্রত্যেক রবিবারে না, মাঝে মধ্যে তোমার বাইরের টিফিনও আইনা খাওয়া হয়, কিন্তু ওইটা একটু কম হয়। ম্যাগি আর চাউমিনটা মানে আমার ঘরে সবসময় থাকে। তো যাই হোক, এখানে কিন্তু তিনটা প্লেটে আমরা তিনজনের লেগে বাইরে নিছি, আর হাজব্যান্ড খাইয়া তারপরে যাইব বাজারে, বাজার আইব, তারপরে কিন্তু আমি রান্না বান্না করবো। আর আজকে কিন্তু অনেক দিন বলতে অনেক দিন পরে কিন্তু আমি আজকে ব্লগ করতেছি, প্রায় দুই সপ্তাহের উপরে হইব আমি কোনো ভিডিও আপলোড করতেছি না। জানি না কে দিকে ভালো লাগতে আসলো না ভিডিও করতে, মানে মন মেজাজ কিচ্ছুই ভালো লাগতেছে না, কিতার লেগে নিজেও কইতে পারতাম না। তো এদিকে দেখো বাজার থেকে অলরেডি কিন্তু আয়া পড়ছে, টিফিন খাইয়া গেছিলো। তো এর মাঝখানে কিছুক্ষণ সময় আমি বইয়া রইছিলাম। তো বাজার থেকে আনছে, এখানে পটল আনছে, ঝিম কারকোল আনছে, টমেটো আনছে, আর এদিকে আনছে আজকে নুনা নুনা ইলিশ। আজকে করবো নুনা ইলিশের চাটনি। আর এখানে ভাতটা কিন্তু আমি বয়াইয়া দিছি, ডাইল তো দেখলেই আগে আমি কইরা নিছি, ভাতটা হইয়া গেছে, এখন ভাতের মারটা গালমু। এদিকে সবজি টবজি আমি গুছাই দিয়েছি। আর এখানে দেখো কেন নাকি পঞ্চাশ টাকার মরিচ আছে, মরিচ নাকি আড়াইশো টাকা কইরা কেজি। তো যাই হোক, এদিকে কিন্তু আমি ভাজাটা বসাইয়া দিছি, ভাজাটা কইরা তারপরে নুনা ইলিশের লেগে এখানে সব কাইটটা নিছি, শুধু নুনা ইলিশটা কাইটটা ধুমু, বাদ বাকি মশলা টশলা সব রেডি করা হইয়া গেছে।
Good evening friends, good evening এই কারণেই কইলাম, কারণ তোমরা সাথে সেই বোধহয় রান্না করার সময় মানে ব্লগ একটু শেয়ার করছিলাম, তারপরে তোমরা সাথে আর কিচ্ছুই শেয়ার করা হয়েছে না। শেয়ার না করার একটাই কারণ, কারণ যখন আমি রান্না করতেছি তখন একটা খবর আইছে, একটা খারাপ খবর। তোমরা সবাই চিনো, অভি মন্টি তারাই চিনো, অভির বাবা আজকে এক্সপায়ার হয়েছে। তো যার লেগে তাড়াতাড়ি কইরা কোনো মতে রান্নাটা জাস্ট নামাইছি, নামাইয়াই তারা বাড়িতে গেছিলাম, জাস্ট আইসি এখন বাজে, আইসি বলতে সোয়া ছটার দিকে স্নান টান করে আমি ঘরে ঢুকছি। আর আমার হাজব্যান্ড তো শ্মশানে গেছে, এখনও আইসে না। তো আইয়া জাস্ট স্নান টান কইরা চুল টুল পুরা ভিজা, স্নান কইরা একটু জল খাইয়া পান মুখে দিলাম। তো খারাপ লাগতেছে, কারণ অনেক দিন দূরে তারা বাড়ি যায়, অনেক দিন দূরে পরিচয় তারার সাথে আমরা। আমার প্রচণ্ড পরিমাণে খারাপ লাগতেছে, কারণ এই মানুষটা সবসময় দেখতাম, হয়তো অসুস্থ আসলো, তারপরেও চোখের সামনে গেলে পরে সবসময় দেখতাম, কিন্তু খারাপ লাগতে আসলো, আমারই খারাপ লাগতেছে। আর অভির তো বাবা, স্বাভাবিক বাবা ছায়া মাথার উপরে গেলে পরে স্বাভাবিক একটা বড় একটা মানে ধাক্কা লাগে। তো এটার লেগেই আর মানে ব্লগটা কন্টিনিউ করা হয়েছে না, আর আমার ভালোও লাগছে না ওইখানে গিয়া কিচ্ছু মানে শেয়ার করার মতনও না এই পরিস্থিতিতে। জাস্ট কোনো মতে রান্নাটা নামাইয়াই আমি গেছিলাম গিয়া। তো যাই হোক, আজকের এই ছোট্ট ব্লগটা তোমরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইও। যদিও কিছু শেয়ার করতে পারছি না তেমন কিচ্ছু। তো চলো ওখানে একটু সময় রেস্ট করি, কারণ একদম ভাল লাগতেছে না, সত্যি কথা কইতে একদম মন মানসিকতা একদমই ভাল লাগতেছে না। তো চলো আজকের মতন টাটা, দেখা হইব নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।